তুমি কি জানো, কষ্ট সবসময় শাস্তি নয়। অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছ, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। আজ আমরা জানব সেই চারটি কষ্ট যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুল হতে দেরি হওয়া। তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছ, কিন্তু এখনও কবুল হচ্ছে না। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু সত্যি হলো, তিনি শুনছেন, শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, আরও বেশি করে তাকে অনুভব করো। তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, চারদিক থেকে হতাশা তোমাকে ঘিরে ফেলেছে। এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। ঠিক যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে